নমস্কার বন্ধুরা, goutamer sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটি mobile কিনবো বলে এই মুহূর্তে raniganj শহরে, এবং এই রানীগঞ্জের আমার পরিচিত দোকান gayatri treders. চলুন আজকে mobile নিতে এসেছি Vivo V25। आपका क्या खबर है बोलिए, ठीक है। <laughs> फिर एक तो mobile हमको खरीदना है, वीवो का mobile क्या रेंज में क्या है और फीचर्स क्या है। তো বন্ধুরা চলুন এরপর আমরা দেখা যাক ভিভোর কি ফিচার্স রয়েছে। তাহলে আর লেট নয়, চলুন আমরা দেখতে থাকি ভিভোর বিভিন্ন ফিচার্স। বন্ধুরা, এখানে কিন্তু গায়ত্রী ট্রেডার্সের শুধু যে ভিভো mobile তা নয়, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্যামসাং থেকে আরম্ভ করে ওপো থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের mobile সেট রয়েছে। এবং আমি তো বরাবর কিনি, আজকেও সেরকম একটি ভালো mobile কেনার জন্য ভালো যাতে ছবি উঠে এবং তার থেকেও আরও বিভিন্ন যে ফিচার্স রয়েছে আমরা সরাসরি কথা বলে নেবো। এখানে ভিভোর যে দেখতে পাচ্ছেন X100 series. তো বন্ধুরা, X100 সিরিজটা কী আছে, কী ফিচার্স আছে এবং দাম কত আছে, চলুন একবার দেখে নিই আমরা।
গৌতম দা নমস্কার।
নমস্কার নমস্কার, কি খবর? আর একটা আমার কিন্তু নতুন ফোন, এর আগের ফোনটা দিয়েছো কিন্তু খুব ভালো, খুব লাকি ফোন আমার কাছে কিন্তু। এরপরে আজকে কি ফোন দেখাবে বলো?
আজকে অনেকগুলো নতুন নতুন মডেল আছে, যেহেতু তুমি ভিভো ইউজ করছো, আমি তো তোমাকে অলওয়েজ বেস্ট ফোন সাজেস্ট করি।
আচ্ছা আচ্ছা,
তোমার পুরোনো ফোন কেমন চলছে বলো?
দুর্দান্ত দুর্দান্ত। তাই জন্য কিন্তু আমি আবার চলে এসেছি গায়ত্রী ট্রেডার্সে এবং নতুন আমি দেখতে পাচ্ছি X100 series. তো এটা কি আমার নেওয়ার খুব ইচ্ছা রয়েছে এবং রেঞ্জ কীরকম কি আছে সেটাও দেখতে হবে।
X100 series আসলে দুটো মডেলে লঞ্চ করেছে গৌতম দা। এটা করেছে X100 series. তো এই মডেলটা দুটো সেগমেন্ট আছে, একটা X100, একটা X100 pro। X100-এর র্যাম রম ভেরিয়েন্ট করেছে দুটো, একটাতে আছে 12 জিবির সঙ্গে 256 জিবি, যেটা পড়ছে তোমার 63,999 টাকা। আর আরেকটা গৌতম দা করেছে 16 জিবি র্যাম, 512 জিবির ফোন মেমোরি, এটা X100-এ, যেটার দাম করেছে 69,999। আর আমার হাতে যেটা রয়েছে এটা X100 pro, এটার দাম করেছে 89,999 টাকা। দেখতে পাচ্ছ জাইজ লেখা আছে। জাইজ হলো দুনিয়ার সব থেকে পুরনো কোম্পানি, লেন্স ম্যানুফ্যাকচারের কোম্পানি, 150 বছরের কোম্পানি, যে শুধুমাত্র লেন্স বানায়। সেই জাইজ, সোনি আর ভিভো মিলের ক্যামেরাটাকে বানিয়েছে। একটা ফোনের মধ্যে আমরা এতদিন শুনে এসেছি একটাই প্রসেসর ইউজ হয়, এখানে দুটো প্রসেসর ইউজ করছে। একটা এখনকার খুবই কস্টলি প্রসেসর, খুবই হাই কোয়ালিটির প্রসেসর, সেটা হলো ডায়মেনসিটি 9300। সঙ্গে ভিভো আর একটা প্লাস পয়েন্ট দিয়ে দিয়েছে V3 chipset. এই যে V3 আর ডায়মেনসিটি 9300 দুটো প্রসেসর মিলে যখন তুমি পারফরমেন্স করবে, তোমার ফোনটাতে হ্যাং ল্যাগ স্লো কোনোদিন ফিল করবেই না। আমরা অনেক সময় অনলাইন থেকে ফোন পারচেস করি, কেন করি? অনলাইনে ক্রেডিট কার্ডের অফার পাওয়া যায়, অনলাইনে সেকেন্ড হ্যান্ড ফোনের রিসেল ভ্যালু ভালো পাওয়া যায়। গৌতম দা, আমি গায়ত্রী ট্রেডার্সে দাঁড়িয়ে থেকে একটাই কথা বলবো, এই মুহূর্তে অনলাইনে যে সেকেন্ড হ্যান্ড ফোনের রিসেল ভ্যালু পাওয়া যায় তার থেকেও বেটার ভ্যালু আমরা দিই। অনলাইনে কোনো ফোনে যদি 5,000 টাকা ভ্যালু থাকে, আমাদের এখানে 7 থেকে 8,000 টাকা ভ্যালুয়েশন থাকে সেকেন্ড হ্যান্ড ফোনে। প্রতিটা ক্রেডিট কার্ডে, যেমন তুমি যদি এই মডেলটা নাও গৌতম দা, প্রায় 90,000 টাকার একটা প্রোডাক্ট,
মানে এটা রেঞ্জ হচ্ছে 90,000, 90,000।
পুরোটার 89,999 টাকা। তো তোমার কাছে যদি SBI credit card থাকে, তুমি ইনস্ট্যান্ট 9,000 টাকার ক্যাশব্যাক পেয়ে যাবে।
আচ্ছা,
মাত্র তোমার 81,000-এর মধ্যে ফোনটা চলে আসবে, যেটা অনলাইনেও আছে, আমাদের কাছেও আছে। আর একটা বড় বেনিফিট জানো গৌতম দা, আমরা মনে করো তোমার একটা 64,000 টাকার ফোন নেওয়ার ইচ্ছা হয়েছে, তো আমরা অনেক সময় ক্যাশে নিতে চাই না, আমরা ফাইন্যান্স করতে চাই। তো অনেকেই আমাদের ধারণা থাকে কি ফাইন্যান্স করতে গেলে আমাদের ইন্টারেস্ট লাগবে। আমাদের দোকান থেকে কোনো মডেলের উপরে ইন্টারেস্ট লাগে না, জিরো ইন্টারেস্ট আপনি ফোন নিয়ে যেতে পারেন, যেখানে আপনার যদি 64,000 টাকার প্রোডাক্ট 64,000 টাকাই পড়বে। সঙ্গে এবার তোমার কোয়েশ্চেন থাকতে পারে যে 64,000 টাকার প্রোডাক্ট, তাহলে ইএমআই হয়তো মাসে 6 থেকে 7,000 টাকা আসবে। গৌতম দা, তোমাকে আমি বলে রাখি, তুমি আমাকে এখন জিরো ডাউন পেমেন্ট করো। তুমি যদি এই 64,000 টাকার প্রোডাক্টটা নিচ্ছ X100টা, তুমি ডাউন পেমেন্ট জিরো করো, আমাকে একটা টাকা দিও না এখন। তুমি মাসে মাসে 2666 টাকা ইএমআই দাও, তুমি 2 বছর ধরে ইএমআই দাও, 2 বছরে কোনো ইন্টারেস্ট লাগবে না। আমরা যদি ব্যাংক থেকে লোন নিতে যাই, একটা 60,000 টাকার লোন নিয়ে আমার 9,000 টাকা মাসে বছরে লাগে, 2 বছর 18,000 টাকা নাই। আমি তোমাকে 2 বছরের ইন্টারেস্ট করে দিচ্ছি ফোনটার, যেখানে একটা টাকা ইন্টারেস্ট নেবো না। তুমি যদি পার ডে হিসাব দেখতে যাও, পার ডে তোমার মোটামুটি 70-80 টাকা তোমার খরচা পড়বে, তোমার একটা প্রিমিয়াম ফোন চলে আসবে। তো এইসব এটা হয়ে গেল তো এক্সক্লুসিভ লেভেলের হাই কোয়ালিটির ফোন, কারণ তুমি সব দিক থেকেই বুঝতে পারলে ডুয়েল প্রসেসরের ফোন, সোনির সেন্সার, এত brighter display, fast charging, wireless charging, waterproof, 100x zoom.
আমাদের মধ্যে বা এখানে জেনে নিয়ে অনেকেই রয়েছেন যারা mobile সম্পর্কে অনেক কী রেঞ্জের মধ্যে রয়েছে এবং স্টার্টিং ভিভো কী রয়েছে, 5G কী রয়েছে, এগুলো অনেকে জানতে চান। তো সেই মুহূর্তে আমরা যখন এই মৌকা পেয়ে গেছি, সুযোগ পেয়ে গেছি, আমরা একটুখানি জানতে চাইছি স্টার্টিং ভিভো 5G কী রয়েছে, কী রেঞ্জের মধ্যে?
ভিভোর একদম নতুন একটা মডেল লঞ্চ করেছে, ভিভোর Y28 বলে মডেলটা লঞ্চ করেছে। তোমরা দেখতে পাচ্ছ এই মডেলটা আছে ভিভোর Y28। এটা মাত্র 14,000 টাকায় ডুয়েল অ্যাক্টিভ 5G phone, দুটো একসাথে ভিভোর এই Y28টাতে আপনি দুটো একসাথে 5G use করতে পারবেন। 5000 mAh এর পাওয়ারফুল ব্যাটারি, একবার ফুল চার্জ করলে 19 ঘন্টা। বাড়িতে এখন তো আমরা পড়াশোনা করি, অনলাইনে ক্লাসও করি, তো 14,000 15,000-এর ফোন আপনি যদি 19 ঘন্টা নন স্টপ অনলাইনে মুভি দেখে বা কেউ ক্লাস করে, ব্যাটারি ব্যাকআপ ভালো পাবে। এই ফোন থেকে তুমি অন্য ফোনকে চার্জ করতে পারবে। এটা তিনটে ভেরিয়েন্ট লঞ্চ করেছে, একটা 4 জিবির সঙ্গে 128 জিবি, এটা 4 জিবির ভার্চুয়াল র্যাম আছে, মানে তুমি আরও 4 জিবি র্যাম বাড়াতে পারো, মানে ফোনটা 8 জিবি র্যাম হয়ে যাবে। এটা 6 জিবি একটা ভেরিয়েন্ট আছে, 6 জিবিটা আসছে গৌতম দা, এটা 6 জিবিটা আসছে Y28-এর 6 জিবি এটা, আর এটার আরও একটা 8 জিবি আসছে। তো 4 জিবিটা দাম পড়ছে গৌতম দা তোমার 14,000 টাকা, 6 জিবিটার দাম পড়ছে তোমার 15,500। আর তুমি যদি 8 জিবিটা নিচ্ছ গৌতম দা, এটা আছে 8 জিবি, এটা পড়ছে 17,500। এটা তো আমাদের নো কস্ট ইএমআই, যেমন বললাম যে সবাই তো আর হ্যাঁ একদম প্রতিটা ব্র্যান্ডের উপরে সেম প্রযোজ্য।
সব mobile এর ক্ষেত্রে একই প্রযোজ্য।
আমাদের কাছে সব রকমের ব্র্যান্ডের ফোন নো কস্ট ইএমআই, অনলাইনের থেকেও সস্তায়। এবং সবথেকে এক্সচেঞ্জ অফার আপনার ফোনের কন্ডিশন কেমন আছে সেই অনুসারে, যে অনলাইনে অনেক সময় রেট দেয় 4,000 টাকা, কাস্টমারের ফিডব্যাক বলছি, আমাকে বললো 4,000, সেখানে আমাদের ভ্যালুয়েশন 6,000 আসে।
আর এক্সচেঞ্জ অফারটা কীরকম কী হবে?
তো অনলাইনের থেকে অনেক ভালো সেকেন্ড হ্যান্ডেরও ভ্যালুয়েশন পাওয়া যায়, নতুন ফোনও অফার সঙ্গে। এই রেঞ্জের মধ্যে মাত্র 14,000 থেকে ভিভোর 5G শুরু হয়ে যাচ্ছে। এটার আপনার 4 জিবি নর্মাল, 4 জিবি, 8 জিবি, সঙ্গে ডুয়েল অ্যাক্টিভ 5G, আপনি নো কস্ট ইএমআই মাত্র 50 টাকা পার ডে দিয়ে আপনি ফোনটা নিয়ে যেতে পারেন জিরো ডাউন পেমেন্ট। আজ মাত্র 50 টাকা দিয়ে আমরা 5G phone নিতে পারি। সব থেকে মেন জিনিস সেল আফটার সার্ভিস। এসব ফোনের কোনো কিছু প্রবলেম হলে আপনারা এখান থেকে সার্ভিস পাবেন। আমরা কাস্টমারকে সার্ভিস সেন্টার অনেকেই যেতে চায় না, তাদেরকে আমরা এখান থেকে সার্ভিস দিই। এই ফোনটাতে 1 বছরের ব্যাটারি গ্যারেন্টি আছে, লাইফ টাইমের জন্য সফটওয়্যার সার্ভিস ফ্রি।
ইনবক্স এখনকার ফোনে কি হচ্ছে, বেশিরভাগ ফোনে চার্জার দেয় না, প্রতিটা মডেলে ইনবক্স চার্জার আছে। তোমাকে আমি X100 যেটা বললাম 120 ওয়াটের চার্জার, সেটাও আছে বক্সের ভেতরে। এখানেও ফাস্ট চার্জিং ইনবক্স পেয়ে যাবেন, সঙ্গে একটা hard case, back cover, original screen guard, সঙ্গে এক্সাইটিং আমাদের তরফ থেকে গিফট। তো তুমি জানোই, তুমি তো এর আগে মডেল নিয়েইছো, তো তোমার জন্য তো আমি সাজেস্ট করবো এটা। কিন্তু আমাদের মাত্র ভিভোর 14,000 থেকে 5G শুরু। এই একটা মডেল দেখলে আর একটা মডেল তোমাকে আমার দেখাবার খুব ইচ্ছা আছে, একদম লেটেস্ট মডেল। এটা করেছে ভিভোর Y200। এটা যেমন তোমাকে আমি বলে রাখি, এটা দাম করেছে 22,000 টাকা, 21,999 টাকা দাম। এটাতে তুমি ইনস্ট্যান্ট SBI, ICICI ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে 2,000 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবে। সঙ্গে এটা তুমি 8 মাস, 10 মাস, 6 মাস জিরো ডাউন পেমেন্ট স্কিমে নিতে পারো। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে। আর সব থেকে মেন জিনিস গৌতম দা, আমরা একটা জিনিস জানি না, অনেকেই জানে না হয়তো, আমরা ফোন যদি হাত থেকে ভেঙে ফেলি, সেখানে কোম্পানি কিন্তু সার্ভিস দেয় না। ভেঙে গেলে, ড্যামেজ হয়ে গেলে কোনো সার্ভিস পাওয়া যায় না। কিন্তু আমাদের দোকান থেকে, আমাদের স্টোর থেকে আপনি পুরো ফোনটাকে কমপ্লিট ড্যামেজ প্রোটেকশনও করতে পারেন। এই যে এত দামি ফোন গৌতম দা, এই ফোনটা ডিসপ্লেটা মোটামুটি 20,000 আপেই দাম আছে। এই ফোনটার এখন যেমন অফার চলছে, এই ফোনটা যদি এক বছরের মধ্যে দুটুকরো হয়ে যায়, মাত্র 3,000 টাকা দিলে X100-এ আপনার কমপ্লিট ড্যামেজ প্রোটেকশন পেয়ে যাবে। এই ফোনটা 3,000 টাকা এক্সট্রা যদি আপনি খরচা করেন, এই ফোনটা এক বছরের মধ্যে যদি আপনি পড়ে ভেঙে যায়, দুটুকরো হয়ে যায়, ভিভো আপনাকে কমপ্লিট ড্যামেজ প্রোটেকশন দেবে।
Vivo X100। তো আপনারা এই মুহূর্তে এই gayatri treders আপনারা দেখছেন এই ভিডিও, এবং আমার তো এই ফোনটি নেওয়ার খুব ইচ্ছে রয়েছে, এবং আপনারা আমাকে comment করে জানান যে গৌতমের সাথে যারা আপনারা চ্যানেল দেখেন এবং ভালোবাসেন তারা আমাকে কি সাজেস্ট করছেন। এত এত মোবাইলগুলো তো দেখালো, এবং V25 আমি নিজে ইউজ করছি, যেখানে ক্যামেরা আপনারা দেখছেন যে mobile থেকে। এবং এই মুহূর্তে এই X100, Vivo X100 যে নতুন লঞ্চ করেছে এই জানুয়ারি সেকেন্ড উইকে, যে নতুন mobile কি এসেছে তাও আপনাদের সামনে তুলে ধরলাম। এরপর আপনারা কিন্তু comment করে জানাবেন কোন ফোনটা আমার পক্ষে ভালো লাগবে, কোন ফোনটা আপনারা সব ডিটেলটাও বুঝতে পারলেন, কোন ফোনটা নেওয়া যেতে পারে। আপনাদের কাছে আমি ছুড়ে দিলাম, আপনারা আমাকে সাজেস্ট করুন। বন্ধুরা দেখতে থাকুন গৌতমের সাথে। আজকের মতো ব্লগ এখানে শেষ করছি। Good night.